আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের বাজারে গেছিলো, বাজারে যায় মাছ নিয়ে আসলো, সিলভার কাপ মাছ নিয়ে আসলো। সিলভার কাপ মাছ অনেকদিন থেকে আনে না, আজকে ইচ্ছা এলো আনলো। এগুলো মানে মশলা করে ভাজি খাওয়াবো। এগুলো সিলভার কাপ মাছ রান দিলে স্বাদ লাগে না, এগুলো ভাজি খেলে অনেক স্বাদ লাগে।
হ্যাঁ, আর ভাজি খাইতে হয়।
মশলা করে ভাজি করা লাগবে। আজকে মাছ শুধু ভাজি করবো, আর কিছু না। মাছগুলো টাটকাই আছে। তো অনেক মেঘ দিচ্ছে আকাশে, গরমও পড়ছে, সেই গরমও লাগতেছে।
সারাদিন গরম গেল তো, এই জন্য আকাশকে ডাকাডাকি করতেছে।
হুম, এখন বৃষ্টি নামলে একবার রাতের নামে নামবো বৃষ্টি। মাছের ডিম, এই ডিম। এখন মাছগুলো কুটা বাছা শেষ, এখন মাছগুলো দিয়ে দেই। এখন মাছটা ধোয়া শেষ, মাছটা এখন মাখাই না। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
বৃষ্টি কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে।
হুম, অনেক বৃষ্টি নামছে। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন সবকিছু ধোয়া গেছে, মাছটা এখন মাখাই নি। মাছটা শুধু ভাজা লাগে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে। মশলা দিলে মশলা পুড়ে যায়, মাছ হওয়ার আগে পুড়ে যায়। মাছ ভাজিতে মশলা দেওয়া লাগে না। এখন মাছটা মাখানো হয়ে গেছে, এখন চুলাটা ধরাই নি। এখন ওই জায়গায় মাছ মাখানো হয়ে গেছে, এই জায়গায় এখন চুলাটা ধরাই নি।
এখন কড়াইটা হিট হয়ে গেছে, এখন কড়াইটা তেল দিলাম। কিন্তু আমার গরম হয়ে গেছে কড়াই, এখন তেল দিলাম। এখন কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। প্রথমে মাছের মাথা দিই।
জাল যে হিট হইছে, প্রচন্ড হিট হয়ে গেছে জাল। তো এখন বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে বিকালবেলা। সারাদিন রোদ গেল, রোদ বলে গরম খুব প্রচন্ড গরম গেল, এখন বৃষ্টি হচ্ছে।
এখন মাছগুলো উঠাই দিই। এখন মাছ ভাজি হয়ে গেছে, মাছগুলো এখন নামাই নিই। আজকে সকাল সকাল রান্না করবো কচুর লতি দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে রান্না করবো। কারণ কচুর লতি গুলো বাইছে নেই, কচুর লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে, অনেক মজা লাগে।
এগুলো দেশি কচুর লতি না?
হ্যাঁ, বালুচরের।
এখন লতা কাটাকাটি শেষ, এখন আলু কেটে নেই। এখন লতা আলু কাটা শেষ, এখন ধুয়ে নেই। লতাগুলো একদম চিকন চিকন দেশি লতা। এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, শুটকি কাটা দিয়ে দিই। লতা আর আলু মাখাইয়া চালাই দিব। এখন এই জায়গায় তেল দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এই জায়গায় হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে মশলা, এখন একটু মাখাই নিই। এখন মশলাগুলো মাখানো হয়ে গেছে, এখন আলু লতাগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এগুলো পানি এসে মশলা বাটার পানি, পাটা দেওয়া। তার কালারটা কেমন, আর অল্প একটু দিয়ে দিই।
এখন সবকিছু ধোয়া হয়ে গেছে, এখন দেখে দিই, দিয়ে কড়াইটা চুলার এখন কড়াইটা চুলার উপর তুলে দিই। আয় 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 আয়, চল চল চল, আয় আয়। মাছের আঁশটা খাওয়া হয়ে আসলে। এখন লতার তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামায় নেই, একটু নাড়া দিয়ে দিই।
সুন্দর কালার হয়েছে তো।
এখন নামায় নেই।
তো নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পানি ঘোলা আসতেছে অনেক অনেক, নদীর পানি ঘোলা একদম। এর আগে যে পানিটা বাড়ছিল তার সাথে অনেক পানি বাড়ছে, দ্বিগুণ পানি বাড়ছে। এদিক দিয়ে আমাদের তিস্তা নদীর পানিও বাড়তেছে, আর এদিকে ধলা নদীর পানিও বাড়া অলরেডি শুরু হয়ে গেছে। পানি অনেক বাড়ছে। এভাবে পানি বাড়লে বন্যা হতে সময় লাগবে না। পানি একদম ঘোলা একদম। আর ওদিক দিয়ে মাছ মারতেছে, তো একটু যাচ্ছি ওদিকে, দেখি যদি সিরিয়াল পাই মাছ মারার তো জাল দিয়ে মাছ মারবো। পাট ক্ষেতগুলো কিছুদিন আগে ছিল ছোটো ছোটো, কিছুদিন আগে লাগাইলো বিচি, তো বীজগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেল।
স্বপ্ন জাল লাগা জাল লাগাইছে,
মনে আসছে রে।
ওদিকে ঘুরে যাওয়া লাগবে রে।
এই না হারিয়ে যাই।
যদি যাওয়া যায়
হুম,
জল বাখর লেগেছি রে।
চল নাই
আরে বাপ রে বাপ, কি গর্ত রে। হেই জল আছে,
চল নাই
হেই জল আছে এদিকে, যাওয়া যাওয়া নাই, তুই যা,
স্যার মুই যাও বাবু বললে রে
মধ্যে দেখো আছে অনেকগুলো, যাওয়া যায়।
খালি
হ্যাঁ
ও বাবা
ওটা বললাম গর্ত ওদি, এই যাওয়া যাওয়া নাই,
ঝাপাই ঝাপাই
যাওয়া যায়,
খাই না
যাওয়া যায় না।
মাছ রে, এখন মাছ লাগে রে।
এদি এদিকে কেমন, এই যাওয়া যাবে? এই যাওয়া যায় না,
যাওয়া যাবে তো, যাওয়া না যায় কোদি ফোন গেলে শুধু সব দিয়ে যাওয়া যায়।
হুম, সেটা কি দেখা যাচ্ছে রে মা? হ্যাঁ, বড় মাছ উঠছে দিতে।
ওরে মাছ রে,
আসো, মাছের বাচ্চা। আসো।
পুটির বাচ্চা না,
আ আ এটা মাছ মারবে।
বাংলা আলু বস রাখা।
হুম, কোনটা? ও টেপার টেপার করি নাকি? ঘোলটে মারে। তাহলে বসো, বসি খেলা খেলাম।
তো মাছ মারা শেষ, মাছ মারা চলে আসলাম। আর একটা একটু ব্যাড নিউজ দিই আপনাদের, যে আজ গত রাত্রে আমাদের এলাকায় ওই যেটা আমার গ্রাম্য ভাষা বলে চড়ক পড়া, মানে আকাশে বিদ্যুৎ চমকা যেটা, ওই বিদ্যুৎ রাত্রেবেলা চমকানোর কারণে অনেকের বাড়িতে লাইট, ফ্যান বা অনেক গাছ গাছলা পুড়ে গেছে, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এলাকায় গত রাত্রের ব্যাপারে। এটা যদি দিনের বেলা হইতো তো কতজন যে ক্ষয়ক্ষতি তো হইতো হইতো, কতজন মৃত্যু হইতো, তো এটা বলা যেত না। আমার বাড়ির পাশে পড়ছে এই বিদ্যুৎ বিদ্যুৎ চমকা যেটা, ওই সড়কটা আমার বাড়ির পাশে পড়ছে। আমার বাড়ি অল্প একটু ফাঁকে, দুইটা বাড়ি পড়ে। তো অনেকটাই খুব খারাপ অবস্থা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাই, এবং যদি আমার ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।